বীরভূমের খটঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাঙ্গুলিয়া গ্রামে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, বিক্ষোভ গ্রামবাসীদের। বন্ধ করে দেওয়া হলো রাস্তা তৈরির কাজ। অভিযোগ দীর্ঘদিন ধরে ঠিকাদারকে বলেও কাদা মাটির ওপরেই করে দেওয়া হচ্ছে ঢালাই, পাথরের ডাস্ট দেওয়া হয়নি অভিযোগ গ্রামবাসীদের। যদিও এ বিষয়ে কোনো কিছুই বলতে নারাজ ঠিকাদাররা।
জল মাঝে যখন মারে আমার ওই অব্দি জায়গা বটে, কিন্তু জল জল করে আমার সাথে লড়াই মার্ডার করার কথা হয়েছে, আমি তাও বলি।
আপনার জায়গার উপর কি রাস্তা হচ্ছে?
হ্যাঁ, আমার জায়গার উপরে রাস্তা হয়েছে।
আপনি অভিযোগ করেছিলেন কোথাও?
হ্যাঁ, করেছি।
কোথায়?
পার্টির লোককে
কি বলেছে তারা?
তারা বলেছে যে ইয়ে করুন রাস্তা, তুমি ওখানে ছাড়ো, তোমারই সুবিধা, এই বলেছে। এইটা এখানে তো ডান্স দেয় নাই, ওই অব্দি ডান্স দিন যায়, অব্দি ডান্স দেয় নাই, এইখান থেকে একদম ওই থেকে ওই মাথা থেকে ডান্স দেয়নি, ডান্সই দেয়নি। এইটা কাদার পরে ঢালাই হয়েছে। আমরা প্রতিবাদ করছি তো কেউ কেয়ার করছে না।
কোন গ্রামের ঘটনা?
এই গ্রামে এই ঘটনা, নাম নাঙ্গুলি গ্রাম।
নাম কি? কি নাম?
ভিডিও করে দেখেন নিচের দিকে ডাস্ট দেওয়া আছে কিনা, এটাও দেখলেন ডাস্ট দেওয়া আছে কিনা।
দিচ্ছেন আপনারা?
জানাইছি পার্টির লোককে, জানাইছি পার্টির লোকের গুরুত্ব দিচ্ছে না, না পঞ্চায়েতে যায়নি।
পঞ্চায়েত আপনার নাম?
মিথ্যে কথা বলো না, এগুলো ডাস্ট নয়।
এইটা হালকা করে মিথ্যে কথা সত্যি কথাই বলবো নিজে।
ইঞ্জিনিয়ার মার খাবে না, কন্ট্রাক্টর মার খাবে না, ডাস্ট দেওয়া কিছু কোথাও ডাস্ট দিই নাই
আপনার নাম?
আমরা আমার নাম মিঠু বাগ।
তাহলে।
লাঙ্গুলিয়া প্রাইমারি স্কুলের সামনে যে রাস্তাটি হচ্ছে, সেই রাস্তাটি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে, কি বলবেন?
না, নিম্নমানের সামগ্রী হলে তো এটা তো খারাপ, এটা তো কোনোদিনই ভালো নয়। মানে গ্রামের লোকেরা এখানে রাস্তাটা ভোগ করবে, আমরাও ভোগ করবো। এখানে স্কুল ছেলে, এখানে পাঁচটা রাস্তা একটা কেন্দ্রস্থল, এটা এখানে বহু লোকের আনাগোনা। এটা কিন্তু গ্রামের দুর্গা মন্দিরের পাশে, এটা মধ্যস্থল। এখানে রাস্তা কোনো মতেই খারাপ করা যাবে না। এখানে রাস্তা কিন্তু এক নম্বর দিয়েই করতে হবে, মানে ঢালাইটা যাতে ঠিকঠাক হয়, হ্যাঁ, সেটা আমরা আপনাদের কাছে অনুরোধ রাখছি। হ্যাঁ, আর এখানে গ্রামের গ্রামের ভিতরেও বহু রাস্তা এবং গণ্ডগোল আছে, যেখানে কাদার মধ্যে দিয়ে সারা বছর, বর্ষাতে তো কাদা হবেই, কিন্তু বর্ষা ব্যতীত সারা বছর কাদার মধ্যে বাস করতে হয়। মানে এখানে ড্রেনেজ ব্যবস্থা, মানে জল নিকাশি ব্যবস্থাগুলো ঠিক নেই, মানে রাস্তার সাইডে যে জল নিকাশি থাকার ব্যবস্থা প্রয়োজন সেটা নেই, যার জন্য এখানে গ্রামের লোকেদের দীর্ঘদিনের কষ্ট সেটা যেন মানে নির্মূল হয়, সেটা অনুরোধ রাখছি। এ বিষয়ে জানানো বলতে এখানে গ্রামে গ্রামের যারা নেতৃত্ব বা গ্রামের লোক তারাই দেখভাল করছে, তারাই, বাইরে থেকে সেরকম কোনো লোক আসেনি।
রাস্তাতে যে ডাস্ট দেওয়ার কথা রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় ডাস্ট দেওয়া হয়নি, এই বিষয়টি কি দেখছেন?
না, দেওয়া হোক, ডাস দেওয়া হোক। ডাস দিয়ে মাটি কেটে মাটি তুলেছে ওরা, আমি সেটা দেখেছি। এবার ডাসটাকে কিছু ভরেছে, এখনো কিছু অংশ হয়নি, সেগুলোও ভরুক, ফিল আপ হোক, তারপরে রাস্তাটা হোক, সেটা আমরাও চাইছি।
আপনার নাম পরিচয়?
না, ডাস ভরেছেন।
আপনার নাম?
আমার নাম বৃন্দাবন মণ্ডল, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
হ্যাঁ, করছি।
কি দেখছেন?
এই যে বা- মাটির উপরে কাদা কাজ, কাদা মাটি ঢুকে গেছে।
এর নিচে তো ডাস্ট দেওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় ডাস্ট কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, তো ডাঁশ ওই ডাঁশ ডাঁশ দেয় না, ডাঁশ দেওয়া হয়নি কেন? ডাঁশ দেয়নি তো, ডাঁশ কোথায় দেওয়া রয়েছে? ডাঁশ নেই।
কিন্তু কাজ করতে তো আপনাদেরও অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে, ঢুকিয়েছে কাদাতে।
সরকারের রাস্তাতে সেরকম ভাবে কাজ হওয়ার কোনো কথা নয়।
তাহলে তাহলে এইভাবে কাজ ঠিক হচ্ছে? কাজটা ঠিক হচ্ছে না, কাজ ঠিক হচ্ছে না।
আপনারা তো আপনারা তো কাজ করছেন।
হ্যাঁ, করছে
বলছি, এরকম এরকম যদি রাস্তা হয় তাহলে তো রাস্তা বেশি দিন লাস্টিং করবে না।
না, এই রাস্তাটা আমাদেরই ব্যবহার করতে হবে।
যারা কন্ট্রাক্টর আছে তাদেরকে বলেছেন যে কাদার মধ্যে কাদা ঢালাই করবে?
বলা হচ্ছে, বলছে দেবো, এই বলছে দেবো,
কন্ট্রাক্টর কি বলছে? পঞ্চায়েতে কি জানানো হয়েছে?
জানানো হয়নি।
আপনার নাম?
আমার নাম সুভাষ কর্মকার।
ওই ওই- ওই গ্রামে বাড়ি?
হ্যাঁ, গ্রামের বাড়ি।
কোন গ্রামের?
নাঙ্গলিয়া।
সিউড়ি থানা তো?
সিউড়ি থানা।